বিশ্ব রাজনীতিতে বড়সড় পরিবর্তন, আরও বড় ক্ষমতা এসে পড়ল ভারতের ঝুলিতে, যা বদলে দিতে পারে আন্তর্জাতিক সমীকরণ। আন্তর্জাতিক ক্ষেত্রে বহু কাঙ্ক্ষিত সেই ক্ষমতার দিকে আরও এক ধাপ এগিয়ে গেল ভারত। সূত্র মারফত খবর, রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী সদস্যপদ ও ভেটো ক্ষমতা পাওয়ার দাবিকে সমর্থন করার ইঙ্গিত দিল চীন। খবরটি সামনে আসার পর থেকেই বিশ্ব রাজনীতিতে রীতিমতো সাড়া পড়ে গেছে। দীর্ঘদিন ধরেই ভারত জাতিসংঘের সর্বোচ্চ ক্ষমতাশালী অঙ্গ নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্য এবং ভেটো ক্ষমতা পাওয়ার চেষ্টা চালাচ্ছে। কিন্তু এতদিন যাবৎ নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্যদের মধ্যে একমাত্র চীনই এর সরাসরি বিরোধিতা করে আসছিল। এমন পরিস্থিতিতে হঠাৎ চীনের পক্ষ থেকে আসা সমর্থন স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক কূটনৈতিক মহলে নানান প্রশ্ন তৈরি করছে। এ বিষয়ে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, চীনের এরূপ পরিবর্তন রাতারাতি হয়নি। সাম্প্রতিক সময়ে ব্রিক্স এবং জি টোয়েন্টি মঞ্চে ভারতের ক্রমবর্ধমান প্রভাব এবং গ্লোবাল সাউথের নেতৃত্ব দেওয়ার ভূমিকাকে চীন আর উপেক্ষা করতে পারছে না। তাই চীন দীর্ঘদিনের শত্রুতা ভুলে ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে বিশ্বজুড়ে নিজেদের ভাবমূর্তি ঠিক রাখার চেষ্টা করছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
জাতিসংঘের যে কোনো গুরুত্বপূর্ণ প্রস্তাব আটকে দেওয়ার ক্ষমতা রাখে এই ভেটো। ভারতের হাতে এই ক্ষমতা এলে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ এবং সীমান্ত সংক্রান্ত সব ধরনের প্রস্তাবে ভারত নিজেদের স্বার্থ রক্ষা করতে পারবে। সবচেয়ে বড় বিষয় হলো, কাশ্মীর ইস্যু সহ যে কোনো আন্তর্জাতিক সমস্যায় ভারত ভেটো প্রয়োগ করে তা রোধ করতে পারবে। এটি ভারতের জাতীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির পক্ষে এক বিশাল অর্জন। ভারত যদি সত্যিই ভেটো পেতে সক্ষম হয়, তবে চাপ বাড়বে পাকিস্তান ও আমেরিকার। সেই সঙ্গে এটি বিশ্বমঞ্চে ভারতের শক্তি বৃদ্ধির আরও বড় মাধ্যম হয়ে উঠবে। এখন দেখার, এই ঐতিহাসিক সমর্থনের পর জাতিসংঘে ভেটো ক্ষমতা পাওয়ায় ভারতের এই প্রক্রিয়া কত দ্রুত শেষ হয়। দিশা দাসের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।